আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি আমি কিভাবে ফ্রিতে গুড় খেতে পারি। আমি ফ্রিতে অনেক চ্যালেঞ্জ পূরণ করার চেষ্টা করেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি শুধু গুড় খাওয়ার ট্রাই করব। আর আপনাদের বলে রাখা ভালো, আমি যেহেতু যশোরের মানুষ, সেহেতু আমি আজকে দুইটা জিনিস সাথে করে নিয়ে এসেছি। একটা হচ্ছে নারকেল আর একটা হচ্ছে মুড়ি। এই নারকেল মুড়ি দিয়ে আমরা গুড় মাখাই খাবো। আপনি কি আপনার এই জাল হতে থাকা গুড় থেকে আমাদের একটু গুড় দিয়ে এটা মাখিয়ে খাওয়ার সুযোগ করে দিবেন, নাকি আমাদের রিজেক্ট করে দিবেন? চলেন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। বলো। উদ্দেশ্য যখন গুড় খাওয়ার, তখন যত বাধা বিপত্তি আসুক না কেন আমি সেটা পার করতে একদমই এক পায়ে খাড়া। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম যে মামা গুড় তৈরি করে সেই মামার বাড়িতে, আর কথা হলো তার সাথে। আসসালামু আলাইকুম। আমরা একটু ফ্রিতে কি গুড় খেতে পারি?
হ্যাঁ,
আপনারা জাল হতে কত সময় লাগবে না?
লাগবে ঘন্টা দুই।
আপনি আমাকে রিজেক্ট করে দিলেন না কেন? প্রথমেই যখন করলাম গুড় খেতে তখনই রাজি হয়ে গেলেন কেন? অলরাইট গাইজ, চলেন তাহলে ভিডিওটা আবার প্রথম থেকে শুরু করা যাক। তখন খুব সকাল সকালে গাছ থেকে রস পেড়ে আনা হয়ে গিয়েছিল। গাইস, এইখানে রস ঢালা হচ্ছে। সর্বপ্রথম আমরা তাবালে রস ঢেলে নেব, কেননা এটা আমাদের জাল দিয়ে রস থেকে গুড়ে রূপান্তরিত করতে হবে। দেখতে পাচ্ছেন রসের ভিতরে যদি কোনো ময়লা থাকে তাহলে আসলে এটার ভিতরে পড়ে, এটা দিয়ে সেকে ভিতরে পড়তেছে। আমরা যখন গরম তাবালে রস ঢালতেছিলাম ঠিক তখনই কিছু ক্রেতা চলে আসছিল অথেন্টিক আর গাছ থেকে পাড়া অরিজিনাল রস ক্রয় করার জন্য। তো মামা কিছু রস বিক্রি করলো। রস বিক্রি করা শেষে সে তার ঠিলেগুলোকে নিয়ে গেল পুনরায় আবার সংস্করণ করার জন্য। এই রসটা যখন আস্তে আস্তে করে জাল দিতে দিতে গুড়ে রূপান্তরিত হতে শুরু করবে, ঠিক তখনই আমরা এটা দিয়ে এটাকে ঠিক করে দিব। আর চলেন রস থেকে গুড়ের সম্পূর্ণ প্রসেসটা দেখি। তো এই গুড়টা যে আমরা কি দিয়ে জাল দেবো, এই জন্য আমি আমার কাকিকে কিছু দাঁড় এগিয়ে এনে সাহায্য করবো। তো চলেন। তারা খেজুর গাছ কাটার পর যে বাল্য থাকে এটা আসলে তারা সংগ্রহ করে, তারপর এটাকে কেটে কেটে ছোট করা হয় আর তা দিয়ে রস জাল করা হয়। আপনারা তো এতক্ষণে বুঝে গেছেন যে রস জাল করে গুড় তৈরি করা হয়, তো আর বলে বোঝানো লাগতেছে না। আমরা শুধু অপেক্ষা করব কখন পর্যন্ত এই রস গুড়ে রূপান্তরিত হচ্ছে। মাটির চুলায় কাকিকে জাল দিতে দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আজকে আমরা গুড় খাবো আর আমি আমার আন্টিকে সাহায্য করব না তা কিভাবে হয়? এই জন্য আমি দুইটা খেজুরের ডাগা নিয়ে নিয়েছি, এখন আমি জাল দেবো। বিসমিল্লাহ। গাইস, দুটো খেজুরের ডাগা আমি ভিতরে দিলাম। এখন আমাদের অপেক্ষা শুধু কখন এই রস থেকে গুড় তৈরি হবে আর কখন আমরা আখাই খাবো। যতক্ষণ পর্যন্ত গুড় তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা দেখাবো নাল পড়তেছে কিনা সেটাও দেখাবো।
একে তো এসেছি আমরা ফ্রিতে গুড় খেতে, তারপর আবার আমাদের বসার জন্য চেয়ার দেওয়া হয়েছে। ভাবা যায়? আসলে আমি আপনাদের এই কথা দ্বারা এটা বুঝেছি, আপনি মজা চলে নিলেও আমাদের যশোরের মানুষ খুব আন্তরিক এবং সবার সাথে অনেক সুন্দরভাবে কথা বলে, এবং আমাদের যশোরের ভাষাটা কিন্তু সব জেলার থেকে একটু সুন্দরী। আমি এই যশোরে জন্মগ্রহণ করে আসলে গর্ববোধ করতেছি। আপনি যদি অন্য অন্য জায়গা থেকে জিনিসটা নিতে চান তাহলে কিন্তু আপনাকে ঠকানো হতে পারে, কিন্তু আপনি যদি সশরীরে জায়গায় দাঁড়িয়ে এটা ক্রয় করেন তাহলে কিন্তু আপনি ঠকবেন না। সো চলে আসতে হবে অবশ্যই। যারা এই খেজুর গাছ কাটে তাদের বাসায় কিনে নিতে হবে অরিজিনাল অথেন্টিক রস। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন রস জাল হয়ে গুড় হতে শুরু করেছে। আসলে আমি তাকাতে পারতেছি না, ক্যামেরাম্যান একটু দেখাও। এখানে তো গুড় জাল হচ্ছে, আর আমার সামনে তিনটা অনার দাঁড়ায় রয়েছে, যারা কিনা এই রস থেকে গুড় হবে তারপর এই গুড় খাবে। দেখতে পাচ্ছেন তাদের রিয়াকশন কেমন ছিল। আমরা খুব করে অপেক্ষা করতেছিলাম কখন আমাদের কাঙ্ক্ষিত গুড় আমরা পাবো, কেননা আমি অধীর আগ্রহে বসেছিলাম আর একদমই চোখ সরাচ্ছিলাম না, কেননা আমার আজকে গুড় খাওয়ার চ্যালেঞ্জ রয়েছে, আমরা ফ্রিতে গুড় খেয়ে দেখাবো। তো চলেন এক এক করে দেখতে পাচ্ছেন আমাদের চোখের সামনেই রস গুড়ে পরিণত হচ্ছে। তারপর তো দেখতে পাচ্ছেন গাইস, রস থেকে আমরা গুড়ে রূপান্তর করা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন এটা পরিপূর্ণ এখনো গুড় হয়ে পারেনি, সো আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি যতক্ষণ পর্যন্ত এটা গুড়ে রূপান্তরিত না হয়। আর
খেজুরের রস যখন গুড়ে পরিণত হলো ঠিক তখনই আমরা গরম চুলা থেকে গুড়টা নামিয়ে ফেললাম। আর আমাদের সামনে এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুড়ের বীজ তৈরি করা হচ্ছে। কেননা যদি আমরা গুড়ের বীজ তৈরি না করি তাহলে কিন্তু গুড়টার দানা হবে না।
একে তো এসেছে ফ্রিতে গুড় খেতে, তারপর আবার তাদের থেকে এই যে কুড়ানি নিলাম, আবার একটা প্লেট, আর এই নারকেলটা এখন কুড়াবো, আর তার উপরে মুড়ি, আর তার উপরে নেওয়া হবে সেই কাঙ্ক্ষিত গুড়। তো চলেন আমি শুরু করি, বিসমিল্লাহ। শীতের সকালে এটা কুড়ানোর মজাটাই আলাদা। আমি যেহেতু প্রফেশনাল কুড়াই না গাইজ, ইউটিউবার হয়ে কত কিছু করা লাগতেছে শুধু আপনাদের দেখানোর জন্য। অবশ্যই কষ্ট করার জন্য সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিন। এই ভিডিওটা যতটা আপনাদের মনোমুগ্ধকর হয়েছে ঠিক ততটা মন নরম করে আমার চ্যানেলটা আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমার এক হাতে আছে নারকেল কোরানো শেষ করলাম, আর এক হাতে আছে মুড়ি। চলেন এটা গুড় দিয়ে মাখায় খেয়ে ট্রাই করে দেখি, ব্যাপারটা অনেক জোস হতে চলেছে না? চলেন শেয়ার করি আপনাদেরকে। বিসমিল্লাহ। জুম দে কুরাইশ।
গরম চুলা থেকে গুড় নামানোর পরে আমাদের অল্প একটু গুড় দেওয়া হয়েছিল, যেটা কিনা আমরা টেস্ট করার জন্য পেয়েছিলাম। আসলে গুড়টা কিন্তু অনেক সুন্দর ছিল।
এটা হচ্ছে ঠিলেজাত করা হচ্ছে।
আর এই ঠিলাই ভরার পরে এখন এটা বাজারে নিয়ে যাওয়া হবে। এখন এই মুড়ি আমি গুড় আর নারকেলের ভিতর ঢালবো, আর পরে মিক্স করবো, তারপর টেস্ট করে আপনাদের রিভিউটা দেওয়ার ট্রাই করব।
আমরা আর আপনাদের অপেক্ষা করালাম না, আমরা ঝটপট করে মুড়ি ঢেলে ফেললাম। তারপর নারকেল, গুড় আর মুড়ি দিয়ে আমরা একসাথে মিক্স করে নিলাম, কেননা এটা আমাদের মাখিয়ে খেতে হবে।
গুড় মুড়ে মিক্সিং মিক্সিং, নাল ফেলাস না আবার।
আমার আগালি বলে আমি ক্যামেরা ট্যামেরা ছাড়িয়ে দিলাম।
এটা কিন্তু আমার চ্যানেলের সব থেকে দুর্দান্ত আর অনেক চ্যালেঞ্জিং ভিডিও হতে চলেছে। আসলে এতে কষ্ট আমার কিছু না, আমার আঙ্কেল আর আন্টি খুবই কষ্ট করেছে এই রসটিকে গুড়ে পরিণত করার জন্য। তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কেননা তারা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা এত সুন্দর পরিবেশন পেতাম না, আর এটা টেস্ট করে আপনাদের রিভিউ দিতে পারতাম না। বিসমিল্লাহ। নাল ফেলিস না, আসলে সুন্দর লাগতেছে।
অলরাইট গাইজ, অবশেষে কিন্তু আমাদের গুড় মুড়িটা মাখানো শেষ হয়ে গেল। এখন আমাদের ট্রাই করার পালা যে কেমন হয়েছে। তো আমার ক্যামেরাম্যানের হাতে আমি আমার এই মুড়ির গাবলাটা দিয়ে দিলাম এবং আমরা সবাই এক এক করে খাওয়ার ট্রাই করলাম। আসলে আপনাদের কি বলবো, এটা কিন্তু অনেক সুন্দর আর অনেক ইন্টারেস্টিং হয়েছিল, কেননা যে টেস্ট আমরা এই মুড়ি মাখা থেকে পেয়েছিলাম, আপনারা অবশ্যই এটা খাওয়ার ট্রাই করবেন। আসলে অনেক সুন্দর ছিল কিন্তু ব্যাপারটা।
এখানে নারকেল আর গুড় মিশ্রিত করা হয়েছিল না, এই জন্য বেশ এটা অনেক সুন্দর লাগতেছে। তো ইয়া গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন ধুয়ে একটু পানি খাওয়ার ট্রাই করব। অবশেষে ডান।
আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো এপিসোড নিয়ে, নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। Chill bro.